আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা জানেন যে 21.5 ভার্সনে অনেক সমস্যা কিন্তু হয়েছিল লগ ইন করা নিয়ে, কারণ এমপিন সেট করতে হচ্ছিলো, ফরগট পাসওয়ার্ড করতে হচ্ছিলো, সে অনেক সমস্যা কিন্তু হয়েছে। তো তারপরে পরে দেখেছিলেন, তারপরের দিনই কিন্তু আবারও ভার্সন কিন্তু চেঞ্জ হয় 21.6, যেটা বর্তমানে খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে ভার্সন আছে সেই ভার্সনেও কিন্তু একটা সমস্যা লক্ষ্য করা গিয়েছে। আপনারা দেখেছেন এই যে সমস্যা হচ্ছে সেটা কিন্তু সব দিদিদের নয়, কিছু কিছু দিদিদের, কিছু কিছু প্রজেক্টের দিদিদের কিন্তু এই সমস্যাটা হচ্ছে। যেমন ধরুন সেন্টার যখন আপনারা ওপেন করছেন তখন কিন্তু আপনাদের ফ্রন্ট পেজ আছে, সেখানে কিন্তু নাম, সেন্টারের নামের জায়গায় কিন্তু অন্য নাম দেখাচ্ছে, বা 11 সংখ্যার কোডের জায়গায় আপনাদের কিন্তু অন্য একটা ফোন নাম্বার কিন্তু শো করছে। তো দেখুন, এই প্রথমেই যেসব দিদিদের এরকম সমস্যা হচ্ছে তারা কি করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। আমি হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পরেই দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে যে CHC demo এবং ব্যাকেটে কিন্তু একটা ফোন নাম্বার দেওয়া আছে। তো যেসব দিদিদের যে 21.6 ভার্সন আপডেট করার পরে এই সমস্যাটা অনেকের দেখা দিচ্ছিল। আরেকটা সমস্যা হচ্ছিলো বেনিফিশিয়ারি আপনাদের যতগুলো ছিল সেগুলো মিলছে না, অন্যজনের বেনিফিশিয়ারি আপনার সেন্টারে চলে এসেছে, কিন্তু এই সমস্যাটা কিন্তু 21.6 ভার্সনে হচ্ছে। তো এটাও কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। তো কি করবেন আপনারা, আপনাদের যে পোষণ ট্র্যাকার অ্যাপস আছে সেটাকে আপনারা লগ আউট করুন, তারপরে আবার লগ ইন করুন। আশা করছি আপনাদের ঠিক হয়ে যাবে। এটা নিয়ে আপনারা কোনো রকমের প্যানিক করবেন না, এটা মেনলি এটা সার্ভারের সমস্যা। তো আশা করছি এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তো আপনারা প্রত্যেকেই যেসব দিদিদের এই সমস্যা হয়েছে তারা অবশ্যই আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপসটিকে প্রয়োজন হলে আপনারা আনইনস্টল আবার করুন, করে ইনস্টল করে আবার আপনারা নিজেদের পোষণ ট্র্যাকার অ্যাপস খুলবেন, তাহলেই দেখবেন সমস্যার সমাধান হয়ে গিয়েছে। কারণ সকালে আমি একটা দিদির প্রোফাইল খুলেছিলাম, সেখানেও কিন্তু সেম এরকম একটা সমস্যা কিন্তু দেখতে পেয়েছিলাম। এবং এই সমস্যাটা আপনারা শুধু ফ্রন্ট পেজে দেখতে পাচ্ছেন, যখন আপনারা মোর অপশানে এসে এখানে আপনারা দেখতে পাবেন একদম উপরের দিকে এখানে সেন্টার নাম্বার, ফোন নাম্বার কিন্তু সবই ঠিক আছে, বা এখানে ভিউ প্রোফাইলে গিয়েও আপনাদের যে সেন্টার নাম সেগুলোও কিন্তু সব ঠিক দেখাচ্ছে। যখনই আপনারা প্রোফাইল খুলছেন তখন কিন্তু হোম পেজেই ওই সমস্যাটা হচ্ছে। তো আশা করছি এই সমস্যা বেশিক্ষণ থাকবে না। তো যাদের হচ্ছে তারা অবশ্যই আপনারা লগ আউট করে লগ ইন করুন, সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণ অনেক দিদিদের এরকম সমস্যা হচ্ছে যারা বুঝতে পারছে না কি করবে। তো আশা করছি এরপরে আপনাদের যে সমস্যা আছে সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।